নমস্কার, আজকে আবার চলে আসলাম নিজের রান্নাঘরে শিখা অ্যান্ড ফুড ব্লগে। রান্নাঘরে আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে বেগুন। তো প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে পাঁচফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে বেগুনগুলো আমি ওইভাবে কেটে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো। তারপরে পেঁয়াজটা একটু লাল লাল মতো ভাজা হলে ওর মধ্যে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ কেটে রেখেছি, মানে ধুয়ে রেখেছি, ওগুলো ভাজা হয়ে যাওয়ার পরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ওই ওই তেলে একবারে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। বেগুনের সবজি বেশিক্ষণ লাগে না রান্না করতে, একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে যে ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেলে একটু নেড়ে দেব। নেড়ে দেওয়ার পরে আমি ওর মধ্যে একে একে সব কিছু দিয়ে দেবো। দেখুন চিংড়ি মাছ সব কিছু ভাজা হয়ে গেছে, ওর মধ্যে বেগুন আলুটা দিয়ে দেবো। দিয়ে নেড়ে ছেড়ে নেবো একটু। নেওয়ার পরে ওর মধ্যে ওইটা হালকা ভাজা হবে। ভাজার পর একটু আদা বাটা, দুটো কাঁচা লঙ্কা, আমি কাঁচা লঙ্কা চিড়েও দিইনি বা বাটাতেও দিইনি, কারণ আমার বাচ্চারা খেতে পারে না ঝাল। নেড়ে ছেড়ে দিলাম। এবার একে একে সব মশলা দিয়ে দেবো। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো, আর দেবো হলুদ। লবণ হলুদ দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে গরম জল দিয়ে দেবো। একটু ঢেকে রাখবো। দেখুন ভাজা হয়ে গেছে। একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর রাঁধুনি একটু দিয়ে গরম জল দিয়ে দিলাম। তো নেড়ে ছেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। কালারটা খুব সুন্দর এসছে, এখন ফুট হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।